আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আমি আজকে গোসল করে আসলাম। এখনই গোসল করে এখনই আপনাদের মাঝে ব্লগে চলে আসলাম। ঘুম আসছে অনেক, বাট তাও ব্লগ করতে হবে। এটা আমাদের নিয়ম ভাই, এটা আমাদের নিয়ম। এটা ব্লগ না করলে আমাদের চ্যানেল কীভাবে আপনাদের ফ্যান হব বলেন? আপনাদের মাঝে কীভাবে পরিচিত লাভ করবো বুঝেন নাই? আপনাদের ব্লগের মাধ্যমে আমরা ঘুম আসছে প্রচণ্ড, বুঝছেন, কথা বলতে পারতেছি না। কিছুক্ষণ ঘুমাবো নাকি বলেন তো গাইস আপনাদের মাঝে? আজকে আপনাদের ঘুমিয়ে দেখাই, দেখি কেমন লাগে, ঘুমিয়ে দেখাই, ঠিক আছে?
লাইভগুলো কম করিস। ওয়াচ টাইম করছস? ওয়াচ টাইম করছস চ্যানেলগুলোতে?
কি ওয়াচ টাইম করছি? চ্যানেল দেখাইছিস একবারও?
তো দেখাইছি তো সবাই দেখে।
কোন সময় দেখাইছিস ক?
মাই গড, আজকে 9 বাজে আল্লাহ কসম ভিডিও সারিস ভাই, সেমনি হোক 9টা বাজে ভিডিও সারিস।
ভিডিও হপাই ছেড়ে দিন, সমস্যা নেই, আমার কাছে ভিডিও নামানো আছে নাটক নাইট ডাউনলোড শেষ হয়ে গেছে।
তো ডাউনলোড করতে করতে 1.5 ঘন্টা লাগবো। পেন্ডিং নামাইছস?
কি পেন্ডিং থেকে
ক্যাপকাটে ঢুকাইছিলি? টিম লাগাইছিলি?
টিম লাগাইতে কতক্ষণ?
গান জুটছিল দেখো।
দুইটা দুই অ্যাপ থেকে করুম, একটা ইনশট থেকে করুম, একটা ক্যাপকাট থেকে করুম, দুইটা পেন্ডিং এ রাখুম। বুঝছ নাই বাংলা? ব্লগগুলো তো আপলোড দেওয়া পাই না, আপলোড দেওয়ার আগে কারেন্ট গেছে গা।
তোরা কইছিলাম গেম খেলতেছিলি তখন
তখন কইছিলি তখন নীতি চলে, প্রিমিয়াম চলে, 3টা বাজে সব প্রত্যেক দিন আপলোড দেয়।
3টা বাজে, তখন গান জুটে একটা বাজে নাই। আমি তোর হুদাই কইছি, আমি টাইম দেখি নাই।
আমি দেখি নাই তখনও ভিডিও আপলোড দিতে, দেখ তুই এখনও আপলোড দেওয়া
গান জুটি একটা বাজে না তখন। এটা তো স্লো করে চলে গেল। এই দে, এই তিনটা কাজ করবি, দুইটা সরি, 1 TH 360 একটা দে, 1 TH 6000 subscribe,
3টা না দুই। দাঁড়া দাঁড়া, ওয়ান পিস
ঠিক আছে?
দেখি আবার,
1 TH
1 TS 360, ঠিক আছে।
1 TH 360 এবং একটা সাইম kids world.
Same kids world কিছুদিন আগে ভালোই নাটক করছিল, তা ভিউজ আইছে কে?
হ্যাঁ থাক, এটা জাস্ট ওয়াচ টাইম নাই, যেগুলো ওয়াচ টাইম নাই ওগুলো করবি, এবং যেগুলো রিউজ আসছে কিন্তু ওয়াচ টাইম আছে, রিঅ্যাপ্লাই অপশন আসবে, ওগুলো করার দরকার নেই, যেগুলো ওয়াচ টাইম নাই এদের আপাতত কর, ঠিক আছে? আজকে আপাতত কি এগুলাই কাজ করবি বর্তমানে, এদের
ভাই তুমি আপডেট না জানালে আমি কেমনে অন্যগুলাই কাজ দিব কও? তুমি আপডেট জানালে।
তোরাই যা, এদের করতে থাক।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।